বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, নিরন্তর ভালোবাসা জানিয়ে শুরু করছি সিরাজুম মুনিরা অনুষ্ঠানের সত্তরতম পর্ব। আমাদের নিয়মিত আলোচক হযরতুল আল্লাম এমরান হোসাইন মাজহারী সাহেব, যিনি আল কোরআন গবেষণা কেন্দ্রের সম্মানিত গবেষক এবং বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন, তাকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে একটি চমৎকার একটি বিষয় আপনি উপস্থাপন করেছেন, সেটি হচ্ছে আপনি বলেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহান রাব্বুল আলামিনের নিকট জানতে চেয়েছিলেন যে মহান রাব্বুল আলামিন কিভাবে মৃতকে জীবিত করেন। সেই বিষয়টি অত্যন্ত সুন্দরভাবে আপনি উপস্থাপন করেছেন। আজকে নতুন কি বিষয় নিয়ে আপনি আলোচনা করবেন, সেই বিষয়ে আলোচনা করার জন্য আপনাকে আন্তরিক আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন, আমাদেরকে ভালোবেসে ভালো রেখেছেন এবং তার আম্বিয়া কেরামের জীবনী মুবারক নিয়ে আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমাদের সাফায়াতের কান্ডারি, দো জাহানের বাদশাহ রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখান থেকে আজকের এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, সকলের প্রতি রইল আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, কাবাঘর নির্মাণ করেছিলেন ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম, সাথে ছিলেন তার সাহেবজাদা হযরত ইসমাঈল ও জবিউল্লাহ আলাইহিস সালাম।
আলাইহিস সালাম।
কাবাঘর নির্মাণের পর আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে হজ করার জন্য মানুষকে ঘোষণা দেওয়ার জন্য হুকুম দিলেন। আল্লাহ জানিয়ে দিলেন, ওয়া আজ্জিন ফিন্নাস বিল হাজ্জি, আপনি মানুষের মধ্যে হজের জন্য ঘোষণা দিন, হজের জন্য মানুষকে আহ্বান করুন।
আহ্বান করুন।
তো মানুষ হজ করতে আসবে, হজের যে বিধিবিধানগুলো, সেখানে কেতাব এসেছে যে ওনার কাছে এই চারটে বিষয়, যে আরাফার ময়দানে হতে প্রত্যাবর্তন করা, কঙ্কর নিক্ষেপ করা, কাবাঘর তাওয়াফ করা, সাই করা, অর্থাৎ হ্যাঁ সাফা এবং মারওয়া যেই দৌড়াদৌড়ি করা হয়, এই চারটা বিষয়ও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে আমরা পাচ্ছি।
যেটা হযরত হাজার আলাইহিস সালাম পর্ব
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে উম্মতে মুহাম্মদী কীভাবে হজ করব তার বাস্তব প্র্যাকটিক্যাল তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। এবং হজের প্রকারভেদ, হজ্জে ইফরাদ, হজে হজ্জে তামাত্তু, হজ্জে কেরান, এই যে বিধিবিধানগুলো, এগুলো আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পরিপূর্ণতা পেয়েছি।
কিরান
কিন্তু হজের আহ্বান করেছিলেন কাবাঘর নির্মাণের পর হযরত ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর হুকুমে।
ইব্রাহিম আলিয়া
এবং এই যে সাতবার দৌড়াদৌড়ি করা, এই যে সাই করা, কাবাঘর তাওয়াফ করা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই যে তালবিয়া, কাবাঘর তাওয়াফ করা, কাবাঘর তাওয়াফ করা, এরপরে সাই করা, কঙ্কর নিক্ষেপ করা, শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা, এরপরে আরাফার ময়দানে প্রত্যাবর্তন করা, অনেকগুলো বিষয় কিন্তু আমরা ধর্মের দেখা যায় যে ইব্রাহিম আলাইহিস সালামের,
আমরা যে পাঠ করি শয়তানকে, কোরবানির বিষয়টাও তো
এরপরে কোরবানি, হ্যাঁ কোরবানি ওনার কাছ থেকে আমরা পাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। ওনার সহিফা, ওনাকে রাব্বুল আলামিন সহিফা দান করেছেন। হাদিস এবং ইতিহাসের কিতাব থেকে জানা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দশটা সহিফা দান করেছিলেন। হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইব্রাহিম আলাইহিস সালামের সহিফাগুলো, যে দশটা সহিফা, এগুলো সম্পূর্ণই ছিল উপদেশ বাণী, উপদেশ বাণী।
যা দ্বারা মানুষ উপকৃত হবে এবং আল্লাহর পথে ধাবিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণস্বরূপ গিয়ে বলতেছেন যে হে স্বেচ্ছাচারী অহংকারী বাদশাহ, উপদেশ ছিল ইব্রাহিম আলাইহিস সালামের সহিফার মধ্যে, হে স্বেচ্ছাচারী অহংকারী বাদশাহ, আমি তোমাকে এজন্য প্রেরণ করিনি যে তুমি একটার পর একটা দুনিয়ার সম্পদ জমা করবে, বরং এজন্য প্রেরণ করেছি যে তুমি আমা থেকে মজলুমের বদদোয়া ফিরিয়ে রাখবে, কারণ আমি তা ফেরত দেই না যদি তা কাফিরেরও হয়। এই উপদেশ বাণীটা কি? যে হে স্বেচ্ছাচারী বাদশাহ, আল্লাহ বলতেছেন এই উপদেশ বাণী সহিফা ইব্রাহিমের মধ্যে, যে স্বেচ্ছাচারী বাদশাহ, আমি তোমাকে এই কারণে তৈরি করি নাই বা বাদশাহ বানাই নাই এই কারণে যে তুমি শুধু একটার পর একটা শুধু সম্পদ অর্জন করবে, বরং আল্লাহ চাচ্ছেন যে তোমার বিরুদ্ধে যেন আমার কাছে কোনো মজলুম, অর্থাৎ যার উপরে তুমি জুলুম করেছ, যে অত্যাচারিত ব্যক্তি, সে যেন তোমার বিরুদ্ধে আমার কাছে বদদোয়া না করে, এটা আমি চাই।
যে অত্যাচারিত হয়েছে
অর্থাৎ তুমি এমনভাবে রাজ্য পরিচালনা করো যেন তোমার দ্বারা কি হয়, প্রজারা শান্তিতে থাকে, তোমার দ্বারা প্রজা কষ্ট পেয়ে আমার কাছে যেন তোমার বিরুদ্ধে বদদোয়া না করে।
না করা করে,
আর আল্লাহ বলেন যে এই মজলুমের প্রার্থনা দোয়া আমি আল্লাহ ফেরত দেই না যদি সে কাফেরও হয়।
যদি সে কাফেরও হয়,
তার মানে কি? যে কাফের ব্যক্তি তাকে তৈরি করেছে কে?
আল্লাহ
আল্লাহ। তাকে কষ্ট দিলে কষ্ট পায় কে?
আল্লাহ,
আল্লাহ। কিন্তু প্রক্ষান্তরে কাফের যেহেতু কাফের, তার জন্য আযাব, তার জন্য শাস্তি রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। তাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। সে যেহেতু আল্লাহকে অস্বীকার করেছে, কুফরি করছে, সেটার বিচার রাব্বুল আলামিন করবেন।
সেটার বিচার হবে।
কিন্তু আল্লাহর সৃষ্টি হিসাবে তাকে যদি অন্যায়ভাবে কেহ জুলুম করে, তার মানে কি?
জুলুম করে
আল্লাহ এখানে সহিফা ইব্রাহিমে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের সহিফার কথা বলতেছেন যে যে কাফেরকেও তুমি কি করতে পারবে না, জুলুম করতে পারবে।
জুলুম করতে পারবে না,
তার মানে আল্লাহর সৃষ্টি জগতের যারা আছে কেউ কাউকে অন্যায়ভাবে জুলুম করা এটা আল্লাহ পছন্দ করেন না।
করেন না,
জুলুমকারী মজলুম ব্যক্তি যখন আল্লাহর কাছে প্রার্থনা করে, রাব্বুল আলামিন এই প্রার্থনাটা কবুল করেন। এবং হাদিস শরীফে এইভাবে এসেছে,
সে ব্যক্তিগত চরিত্রে যাই হোক না কেন, কিন্তু অন্যায়ভাবে তার ভাবে তাকে হ্যাঁ যাবে না।
অন্যায়ভাবে কারো উপরে জুলুম করা যাবে না। যেমন আমরা মুসলমান, বাংলাদেশে আমরা এই দেশের নাগরিক, আমাদের এই দেশে
মুসলমানের সংখ্যা বেশি
মুসলমানের সংখ্যা অনেক বেশি, আবার অন্যান্য ধর্মাবলম্বী অনেক আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আর অন্যান্য উপজাতি রয়েছে।
আছে, বৌদ্ধ খ্রিস্টান রয়েছে,
কিন্তু আমরা মুসলমান সংখ্যায় বেশি হওয়াতে আমরা যদি অন্যায়ভাবে জুলুম করে অন্য ধর্মাবলম্বী যারা কম সংখ্যক তাদের উপরে জুলুম করি, নির্যাতন করি, যে তারা আমাদের কিছু করতে পারবে না, বা বাড়ির পাশে একটা হিন্দু বাড়ি, সব পাশে চতুর্পাশে হলো মুসলমান বাড়ি, তাদের উপরে জুলুম করলাম, তাদেরকে অন্যায়ভাবে কষ্ট দিলাম, তাদেরকে এখান থেকে সুযোগ পাইলাম জুলুম করে উঠিয়ে দিলাম।
নির্যাতন করি, অন্যায়ভাবে কষ্ট দিই
এই যে মজলুম মজলুম ব্যক্তি যখন আল্লাহর কাছে প্রার্থনা করে, অর্থাৎ মনটা তো মানুষের মনে যখন কষ্ট পায়, তার উপরে জুলুম অত্যাচার করা হয়, আল্লাহ কিন্তু কষ্ট পান। এই কারণে আল্লাহ বলেছেন যে কাফের কাফেরও কাফেরও যদি হয় তাহলে মজলুম যদি প্রার্থনা করে, এই প্রার্থনা আমি আল্লাহ ফিরাই না, কারণ তার উপরে অন্যায়ভাবে জুলুম করা হয়েছে। এই কারণে হাদিস শরীফে এসেছে যে মজলুম এর প্রার্থনা আর আল্লাহ, এই দোয়াটার মাঝখানে কোনো পর্দা থাকে না, দোয়াটার সাথে সাথে রাব্বুল আলামিনের দরবারে চলে যায়, কবুল হয়ে যায়।
নেই, পচে যায়।
যার কারণে কিছুতেই কোনো সৃষ্টির উপর কোনো সৃষ্টি জুলুম করতে পারবে না, অন্যায়ভাবে কাউকে কষ্ট দেওয়া যাবে না,
একটা চমৎকার মেসেজ আপনি আজকে আমাদের দিলেন,
অন্যায়ভাবে কাউকে কষ্ট দেওয়া যাবে না। কেননা এই অন্যায়ভাবে কষ্টকারী যিনি দিচ্ছেন, রাব্বুল আলামিন তার প্রতি নাখোশ হচ্ছেন, অসন্তুষ্ট হচ্ছেন। পাশাপাশি আরও কথা ছিল, বুদ্ধিমান লোক যতক্ষণ পর্যন্ত বুদ্ধিহারা না হয় তার উচিত সময়কে চারটি ভাগে ভাগ করা। ওই সহিফা ইব্রাহিমের মধ্যে উল্লেখ রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই সহিফার মধ্যে আছে একজন বুদ্ধিমান ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে বুদ্ধিহারা না হয়, মানে কি শেষ পর্যায়ে চলে না আসে, লোপ পায় কখন, বয়সের একটা পর্যায়ে চলে গেলে, তার উচিত সময়টাকে চারটা ভাগে ভাগ করা।
চারটি ভাগে ভাগ ভাগ করা।
প্রথম ভাগে সে আল্লাহকে ডাকবে এবং তার সাথে গোপনে কথোপকথন করবে।
অর্থাৎ এই যে দেখেন সালাত, একাগ্রতার সাথে সালাত আদায় করা কি ইউনাজি রাব্বাহু, প্রভুর সাথে গোপন আলাপ, কথোপকথন, আল্লাহকে ডাকবে, আল্লাহর সাথে একান্তে মনের কথা বলার জন্য একটা সময় বের করে নেওয়া, কারণ তিনি আমাকে সৃষ্টি করেছেন, তার কাছেই আমাকে সব কিছু চাইতে হবে, আমার দুঃখ সুখ আমার মহান প্রভুর কাছে বলতে হবে, আমার চাওয়া পাওয়া তার কাছে একনিষ্ঠভাবে বসে বলতে হবে। এই সময়টা বুদ্ধিমান ব্যক্তিকে সহিফা ইব্রাহিমে আল্লাহ জানিয়ে দিয়েছেন। এবং দ্বিতীয় ভাগে আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করবে। আরেকটা সময় সে যে আমার আল্লাহ কত মহান, কত মহান, একটা জিনিস দেখেই সে কল্পনা করতে পারে, একটা সৃষ্টি দেখেই কল্পনা করতে পারে। একটা গাছ থেকে আপনার ফল আমরা পাচ্ছি, আল্লাহর নিয়ামত।
আল্লাহর নিয়ামত,
আপনি মনে করেন একটা ডাব, এই যে গরমের দিন একটা ডাব কোথায় গাছের মাথায় আল্লাহ ডাব তৈরি করেছেন, ডাবের ভিতরে সম্পূর্ণরূপে এটা ঢাকনা, এটার ভিতরে রাব্বুল আলামিন মিষ্টি পানি তৈরি করেছেন, যা শরীরের জন্য অনেক উপকার।
উপকার। এবং গরমের সময় তো ডাবের পানি খেলে শরীর বেশ চাঙ্গা থাকে,
মানে আল্লাহর সৃষ্টি নিয়ে মানে কোনটার দিকে আমরা তাকাবো, কোনটার দিকে তাকাবো, যেটার দিকে তাকাবো সেটা নিয়েই মহান প্রভুর প্রশংসা পাওয়ার মতো প্রভু কাজ করেছেন আমাদের।
সেখানেই নিয়ামতপূর্ণ।
মানে আমরা সর্ব অবস্থায় যেদিকে তাকাই সেদিকে আমাদের সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনের প্রশংসা তিনি আমাদের কাছে প্রাপ্য,
এই যে আমরা অক্সিজেন নিয়ে বেঁচে আছি, মহান রাব্বুল আলামিনের দয়াই তো।
মহান রাব্বুল আলামিনের দয়া। তিন নম্বর ভাগ হলো নিজের জন্য নিজের কৃতকর্মের হিসাব নেবে।
নিজেই নিজেকে জাস্টিফাই করা
একটা সময় সে বের করবে যে আজকে যে চব্বিশ ঘন্টা, এটা সুফিরা এখন করেন, সুফি সাধক যারা,
যে আমার কাছে কি ভুল হলো
আজকে সারাদিন আমরা কোন অন্যায়টা করেছি, কোন অন্যায়টা করা আমার ঠিক হয় নাই, এটা বাহির করেন যে আমি কতগুলো সঠিক কাজ করেছি আর কতগুলো আমার দ্বারা ভুল হয়েছে, কোন মিথ্যা কথাটা আমার হয়েছে, কোন চাউনিটা আমার ভুল হয়েছে, কোন ওয়াক্তে সঠিকভাবে আমি আমলটা ঠিক করে করতে পারিনি। মানে সুফিগণ, প্রকৃত সাধক যারা, তারা এই বিষয়টাকে সময় বের করে নেয়, বের করে নিয়ে একবারে না পারলেও সে ধাপে ধাপে বিষয়গুলোকে সংশোধন করে সংশোধন করে।
উপলব্ধি করার।
এটাই সহিফা ইব্রাহিমে বলা হয়েছে যে তৃতীয় ভাগে নিজেই নিজের কৃতকর্মের হিসাব নেবে।
কত সুন্দর কথা। এবং
এটা করলে তো নিজেকে সংশোধনের সুযোগটা থাকে যে আমার কি কি ভুল হলো।
এবং প্রতিটা মানুষের এটাই প্রয়োজন, প্রতিটা মানুষের এটাই প্রয়োজন যে আমরা নিজে কেন যে নো দাই সেলফ, যেটা সক্রেটিস বলেছে।
হ্যাঁ, নিজেকে সক্রেটিস বলেছে,
এবং শুধু সক্রেটিসই নয়, আপনি যদি হাদিস শরীফের দিকে তাকান দেখতে পাবেন যে আল্লাহ রাসূল ইসলাম বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নফসকে চিনতে পেরেছে, অর্থাৎ নিজেকে নিজে চিনতে পেরেছে, সে তার প্রভুকে চিনতে পেরেছে। তার মানে হলো আমি নিজেকে যদি নিজে জাস্টিফাই করতে পারি যে আমার মাঝে কোন ভুলটা আছে, আমি কতটুকু আল্লাহর হুকুম মতো চলছি, আমার উপরে কি কি হুকুম আহকাম আছে আল্লাহর পক্ষ থেকে, আমি একজন মানুষ হিসাবে আমি এই দেশে বসবাস করছি, আমার উপরে কি কি নিয়ম নীতি আছে যে সমাজ ব্যবস্থাপনায়, পারিবারিক ব্যবস্থাপনায়, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় কোন কোন নিয়মে আমি চলব যেখানে অশান্তির লেশ তৈরি হবে না আমার দ্বারা।
আমার দায়িত্ব কর্তব্য
তাহলে আমার নিজেকে চিনতে পারলে তখন আমি আমার প্রভুকেও চিনাটা সহজ হয়ে যাবে।
সহজ হবে,
চার নম্বর বিষয়টি ছিল নিজের প্রয়োজনীয় হালাল রিজিক অন্বেষণ করার একটা সময় বের করবে। অর্থাৎ আমার রিজিকটা রাব্বুল আলামিন রেখেছেন, কিন্তু আমার রিজিক কিছু মানুষ আছে অলস, কেমনে অন্যের কাছ থেকে এনে খাওয়া যায়, কেমনে অলসামি করে নিজে নিজের মানে জীবিকা নির্বাহের ব্যবস্থা করবে না, এটা ঠিক না। হালাল রিজিক অর্থাৎ নিজের প্রয়োজনীয় হালাল রিজিকের ব্যবস্থা করতে হবে।
ব্যবস্থা করতে হবে,
আল্লাহ যতটুকু আমাকে সাধ্য দিয়েছেন, শক্তি দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, আমার এগুলো দিয়ে আমি আমার রিজিকের সুব্যবস্থা করব যে আল্লাহ আমার রিজিক দিবেন, আমি আমার কাজ প্রচেষ্টা চালিয়ে যেতে হবে।
মেধা দিয়েছেন, সুব্যবস্থা করব,
তো এই বিষয়াদিগুলো শুধু তাই নয়, সহিফা ইব্রাহিম থেকে অনেক কিছু আমাদের শিক্ষণীয়, যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাণী মুবারকে যে সহিফা ইব্রাহিমে কী ছিল, তিনি এই হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় বা প্রশ্নের জবাবে নবীজি আমাদেরকে এই বিষয়গুলো অবহিত করেছেন।
অবহিত করেছেন।
সুতরাং আমরা যদি নিজেদেরকে চরিত্রবান বানাইতে পারি, আল্লাহর দিকে নিজেদের মনটাকে ধাবিত করে রাখতে পারি, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে চলতে পারি, আলোকিত মানুষ হতে পারি, তাহলে আমরা আল্লাহর কাছে নিজেদেরকে যেমন উপকৃত করতে পারবো, সমাজ ব্যবস্থাপনাও, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনও আমাদের দ্বারা কল্যাণ আর কল্যাণ বয়ে আসবে। আল্লাহ আমাদের দয়া করে কবুল করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক অত্যন্ত তথ্যবহুল এবং যৌক্তিক আলোচনা করার জন্য। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেব আজকে চমৎকার একটি বিষয় আলোচনা করেছেন। সেটি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর যে সহিফা নাজিল হয়েছিল, সে সহিফার বিষয়গুলো হাদিসের আলোকে তিনি আমাদের নিকট বর্ণনা করেছেন। তার আলোচনা থেকে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর নাজিলকৃত সহিফা সম্পর্কে জানতে পারলাম। বিজ্ঞ আলোচককে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি চমৎকার একটি বিষয় উপস্থাপন করার জন্য। আমরা আলোচনার শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল বিদায় নিচ্ছি। সে পর্যন্ত মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। খোদা হাফেজ।